بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। আমরা ধারাবাহিকভাবে শিরিকের বিষয়ে আলোচনা করতেছি। আজকে আমাদের শিরিকের বিষয়ে আলোচনা করা হলো অদৃশ্যের প্রতি অদৃশ্যের ভয়। ভয়, আপনি বাপকে সন্তান ভয় পাবে, এটা স্বাভাবিক কথা। যত বড় বুজুর্গ হোক, যত বড় অলি হোক, যত বড় মুরব্বী হোক, আর যত বড় আল্লাহওয়ালা হোক না কেন, সাপকে ভয় পাইবেই। আপনাদের কাছে প্রমাণ, মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউনের কাছে পাঠাইলেন, ফেরাউন যখন মুসার কাছে দাওয়াত দিলেন, দীর্ঘায়িত ঘটনা, যখন আল্লাহ বলে তোমার হাতে কি লাঠি ছেড়ে দাও, তখন লাঠিটা সাপ হইয়া বিশাল অজাগর সাপ হয়ে যখন এভাবে তেড়ে মেরে আসতেছিলেন, তখন মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেছে। আল্লাহ বলছে লা তাখাফ খুযু, এটাকে পাকড়াও, তুমি ভয়ের কোনো কারণ নাই। দেখেন মুসা আলাইহিস সালাম আল্লাহর জলিল কদর নবী হওয়ার পরও সাপ দেখলে ভয় পাইছে, এতে কোনো সন্দেহ নাই। আপনি বাঘ দেখবেন ভয় পাওয়ার ভয় পাইতেই পারেন, আপনি কুমির দেখবেন ভয় পাইতে পারেন, আপনি যদি মনে করেন কিছু দেখেন ভয় পাওয়ার যায়, কিন্তু যেই ভয়টা শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহর ক্ষেত্রে প্রযোজ্য, সেই ভয়টা যদি আল্লাহকে বাদ দিয়া অন্যকে যদি আমি ভয় করি, তাহলে সেটা হবে সীমালঙ্ঘন, সেটা হবে জুলুম, আর সেটা হবে শিরক। এই বিষয়ে আমরা আপনাদের সামনে কোরআন থেকে কয়েকটা দলিল দেওয়ার চেষ্টা করব বোঝানোর জন্য। আমি বুঝাইতে পারবো না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলছে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শত চেষ্টা করেও মানুষকে হেদায়েত দিতে পারবেন না আল্লাহ যদি হেদায়েত না দেয়। দেখেন না এই যে আলেমগুলা, এই যে বুজুর্গগুলা মানুষকে ধর্মের নামে, দিনের নামে মাজারমুখী, কবরমুখী, পীরমুখী, ফুসামুখী করছে, মসজিদমুখী করে না, কোরআনমুখী করে না, হাদিসমুখী করে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটুকু প্রাধান্য দেয় না যতটুকু প্রাধান্য দেয় আপনার এই এই কবর মাজারগুলাকে। আমরা যেটা বলছিলাম অদৃশ্যের ভয়, অনেক সময় দেখবেন যদি কোনো মাজারের বিরুদ্ধে আপনি কথা বলেন, আপনাকে আমাকে অনেক বলে, এই খবরদার কথা বলিস না, এই মাজার কিন্তু খুব গরম, এই মাজার তোকে জ্বালিয়ে দিবে। এখন যদি আপনি জর্রা পরিমাণ ওই শয়তানের কথা শুনে যদি আপনার মস্তিষ্কে জর্রা পরিমাণ এই চিন্তা আসে, এরে মাজার তো খুব গরম, আমার জ্বালিয়ে দিবে, আপনি এখানে এই ভয়টা করার কথা ছিল আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আমার কোনো ক্ষতিও করতে পারবো না, অকল্যাণ কল্যাণ কিছু করার ক্ষমতা নাই, আমার আল্লাহ আমার তকদির যা রাখছে তাই হবেই হবে। এটা যদি করতেন তাহলে আপনি বলতেন আমি লাথি মারি মাজারকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলী রাখবে না কোনো মাজার, সব উঁচু করে ভাঙ্গা ফালিয়ে দিবা। আজ আমার দেশে এই বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার আসার পরে মাজারগুলা রাষ্ট্রীয়, যতটুকু জানি যদি রাষ্ট্র অনুমতি দেয় welcome, আর রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে সমস্ত উঁচু কবরগুলো ভাঙ্গে দেওয়া। কিন্তু আমরা সমাজে দেখলাম কিছু কিছু নামধারী হুজুর, বড় বড় মুফতি, তাদের ওয়াজ মাহফিলে হাজার হাজার লোক হয়, তারা তাদের বুকটা ফেটে যায়, তারা মায়া কান্দা করে মাজার ভাঙছে কেন? আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রধান করে পাঠাচ্ছে, আলী রাখবে না কোনো মাজার, সব ভাঙ্গে চুরমার করে দিবে। আর এই এই হুজুর মায়া কান্দা করছে, মাজার কেন ভাঙছে? আরে বেটা, মাজার আর মসজিদ এক নয়, মাজার আর মসজিদ এক নয়। কোনো কবর, সাধারণ কবর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঁচু কবর ভাঙ্গে দেওয়া, মাজার তো অনেক দূরের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উঁচু কবর রাখবে না, ভাঙ্গে দিবা। যেই মাজারগুলাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহ আমার এই কবরকে উপাসনালয় আড্ডাখানা থেকে হেফাজত করেছিল। উপাসনালয় এবং আড্ডাখানা, এই মাজারগুলো ওখানে আড্ডাখানা হয়, জুয়ার আড্ডা হয়, মদের আড্ডা হয়, অন্যায় অশ্লীল আড্ডা হয়। সেই মাজারগুলো ভাঙ্গাতে হুজুরের গায়ে লেগে গেছে। এক শ্রেণী, এদেরকে হুজুর বললে তো ভুল হবে, এদেরকে মানুষ বললে ভুল হবে, এরা নাকি আবার আলেম। এই আলেম সমাজ যদি এই অবস্থা হয়, জাতি তাওহীদ শিখবে কোথায়? যাই হোক, আমরা বলতেছিলাম আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরাতুল জুমারের ছত্রিশ নম্বর আয়াতে বলছে, ওয়ায়ুখাউয়িফুনাকা বিল্লাযিনা মিন দুনিহি, তারা আপনাকে আল্লাহ তাআলা ছাড়া অন্যদের ভয় দেখায়। যে কথা আপনারা বললাম, দয় খবরদার, এই কবর কিন্তু খুব গরম, এই মাজারওয়ালা কিন্তু আল্লাহর ওলি, খবরদার, কথা বললেই তো ক্ষতি হয়ে যাবে। এই বিশ্বাস যদি করি কবর আলায় আমার কোনো ক্ষতি করতে পারে, মঙ্গল অমঙ্গল করতে পারে, তাহলে অবশ্যই আপনি শিখিয়ে শিরিক আকবর করছেন। যদি মনে করেন এই কবর আলা আমার সন্তান দিতে পারে, যদি মনে করেন এই কবর আলা আমার ক্ষতি করতে পারে, যদি মনে এই কবর আলা যত বড় আল্লাহর ওলি থাকুক না কেন, যদি মনে করেন এই কবর আলা আমার ক্ষতি করতে পারে, আপনি যে এখনই গিয়ে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ক্ষতি করতে পারে, অকল্যাণ অকল্যাণ করতে পারে, শিরিক আকবর করবেন। এর নাম হচ্ছে তাওহীদ, এর নাম হচ্ছে সালাফি, এর নাম হচ্ছে আকীদার মানহাজ। আপনি শক্ত করতে হবে। আপনি যদি এখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে গিয়ে বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে ভয় করছি, আপনি আমাকে হেফাজত করেন, আপনি আমাকে উদ্ধার করেন, আপনি শিরিকে আকবর করছেন। পৃথিবীর সমস্ত কবর তো অনেক দূরের কথা, অনেক দূরের কথা, অনেক দূরের কথা। সুতরাং শিরিক থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। জাতি আজ শিরিক সম্বন্ধে না বুঝার কারণে, জাতি শিরিক না বুঝার কারণে আজ মানুষগুলা, আমাদের দেশের মানুষগুলা ইসলাম পরায়ণ, আমাদের মানুষগুলা ইসলাম বুঝতে চায়, আমাদের মানুষগুলা আল্লাহ, দেশের মানুষ মুসলমানগুলা আল্লাহকে পেতে চায়, হন্য হন্য হয়ে ঘুরে আলেম সাহেবের কাছে যায়। আলেম সাহেব বলে চলো ওই মাজা ওই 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 পীর সাহেবের মুরিদ হও, বুজুর্গ সাহেব বলে আসো ওই ওই দল অনুসরণ করো, অমুক বলে আসো ওই দল অনুসরণ করে। যদি কোনো মুসলমানের বেটা কোনো ইস মুসলমানের বেটা বলতে পারে, আহলে ইসলাম বলছে আসো ডক্টর আসাদুল্লাহ গালিবের অনুসরণ করো, আসো নাসিরুদ্দিন আলবানীর অনুসরণ করো, আসো শহীদুল্লাহ খান মাদানী অনুসরণ করো, সে অবশ্যই পথভ্রষ্ট। আমরা বলছি আসো কোরআন এবং হাদিসের দিকে আসো, এবং আসো আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার দিকে আসো, আসো। আল্লাহ বলছেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওর সে উত্তম কথা কার হতে পারে যে লোক মানুষকে আল্লাহর দিকে ডাকে আর বলে আমি একজন মুসলমান। আপনি রাখছেন কবরের দিকে, আপনি রাখছেন পীর সাহেবের দিকে, আপনি রাখছেন মাযহাবের দিকে, আপনি রাখছেন অলির দিকে, আপনি রাখছেন খানকার দিকে, আর আহলে হাদিসরা ডাকছে আসুন কোরআন এবং হাদিসের দিকে আসে। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমারের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে তারা আপনাকে আল্লাহ ছাড়া অন্যের ভয় দেখায়। তার মানে এই মাজারগুলা যদি কথা না শুনো তাহলে তোমার ক্ষতি হইতে পারে। আর আর এই ভয়টা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি শিরিক আকবর করলেন। সুতরাং আমাদেরকে শিরিক থেকে সাবধান থাকতে হবে, আমাদেরকে শিরিক থেকে সদা সচেতন হইতে হবে। শিরিক কি জানতে হবে, পরিহার করতে হবে, বিদাত কি জানতে হবে, পরিহার করতে হবে, তাওহীদ কি জানতে হবে, আঁকড়ে ধরতে হবে, সুন্নত কি জানতে হবে, আঁকড়ে ধরতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.